প্রমাণ ছাড়াই অভিযোগ, আর তার জেরেই প্রাণ গেল এক যুবকের। ধর্ম অবমাননার অভিযোগ উঠেছিল, কিন্তু সেই অভিযোগের পক্ষে এখনও কোনো স্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি। তবুও সেই অভিযোগকেই কেন্দ্র করে ময়মনসিংহের ভালুকা উপজেলায় এক হিন্দু যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। নিহতের নাম দীপু চন্দ্র দাস। তিনি স্থানীয় একটি গার্মেন্টস কারখানার শ্রমিক। ঘটনাটি ঘটে 18 ডিসেম্বর রাতে ডুবালিয়াপাড়া এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, উত্তেজিত একদল মানুষ তাকে আটক করে মারধর করে। এক পর্যায়ে তিনি ঘটনাস্থলেই মারা যান। মারা যাওয়ার পর তার মৃতদেহ গাছে ঝুলিয়ে তারপর আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। পুলিশ জানিয়েছে, ধর্ম অবমাননার অভিযোগের বিষয়ে এখন পর্যন্ত কোনো নির্ভরযোগ্য প্রমাণ পাওয়া যায়নি। ঘটনায় জড়িত সন্দেহে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তদন্ত চলছে। এই হত্যাকাণ্ড এলাকা জুড়ে উদ্বেগ ও হতাশা তৈরি করেছে। প্রশাসন আইন নিজের হাতে তুলে নেওয়ার বিরুদ্ধে সতর্ক করেছে এবং দ্রুত বিচার নিশ্চিতের প্রতিশ্রুতি দিয়েছে।